ওর সাথে অনেক দিন ধরে খেলা, তো ও আমাকে অনেক ভালো বুঝে, আমি ওকে অনেক ভালো বুঝি। আমরা একটা জিনিস বলছিলাম বারবার যে আমরা যত ক্যারি করতে পারবো, আমাদের মধ্যে ওই ক্যাপাবিলিটি আছে বড় শট খেলা, ম্যাচ বের করে আনা। না, অবশ্যই আমার মনে হয় সেকেন্ড ম্যাচে আমরা একটা সিচুয়েশন ক্রিয়েট করছিলাম যেখানে আমরা ওখান থেকে ম্যাচ জিতে আসতে পারবো। বাট আমার আর আফিফের মধ্যে যদি আমরা একজন ক্যারি করতে পারতাম, মেবি রেজাল্ট অন্যরকম হতে পারতো।
আপনি বললেন যে সিচুয়েশন ক্রিয়েট করছিলেন, টপ অর্ডার কলাপস করার পর হচ্ছে আপনারা দুইজন একটা বিশাল 200-র উপর রানের জুটি বেঁধেছিলেন, প্রায় 95 রানে আউট, 90-এর আউটের আক্ষেপটা থেকে গেছে কিনা?
না, ওরকম কিছু না, ম্যাচ জিততে পারলে অনেক ভালো লাগতো। অ্যান্ড দেখা গেছে যদি আমি 100 মেরে ম্যাচ হারতাম তাহলে ওই 100-র কোনো মূল্য থাকতো না। বাট আমার মনে হয় যদি আমি আরেকটু ক্যারি করতাম টিমের জন্য অনেক হেল্প হতো। আমি আর আফিফ যা আরেকটু খেলতাম, সিচুয়েশনটা ওরকম চলে আসছিল, বাট আনফর্চুনেটলি হয় নাই। বাট এখান থেকে শেখার ট্রাই করব, আবার যদি এরকম সিচুয়েশন আসে অবশ্যই ম্যাচ জিতে আনার চেষ্টা করব।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
যখন টপ অর্ডার কলাপস করলো, এরপর আপনি আর আফিফ যখন সাজাচ্ছিলেন ইনিংসটা, আপনারা দুইজনের সামনের দিকে ঠিকঠাক এগোচ্ছিলেন, কি ধরনের কথাবার্তা হচ্ছিল?
ওর সাথে অনেক দিন ধরে খেলা, তো ও আমাকে অনেক ভালো বুঝে, আমি ওকে অনেক ভালো বুঝি। আমরা একটা জিনিস বলছিলাম বারবার যে আমরা যত ক্যারি করতে পারবো, আমাদের মধ্যে ওই ক্যাপাবিলিটি আছে বড় শট খেলা, ম্যাচ বের করে আনা। সো আমরা জাস্ট আমাদেরকে রিমাইন্ডার দিচ্ছিলাম যে আমরা যাতে ক্যারি করি আর র্যাশ শট না খেলি, সিঙ্গেলস রোটেট করা, মাঝে রিস্ক নেওয়া, ক্যালকুলেটিভ শট রিস্ক নেওয়া, তো ওটাই আর কি দুইজন মিলে কথা বলছিলাম।
এরপর সব কিছু ঠিকঠাক থাকার পরেও একটা টাইমে আপনারা দুইজনেই আউট হয়ে গেছেন, দুইজনেই সেঞ্চুরি মিস করেছেন খুব কাছাকাছি থেকে। তারপরে হচ্ছে দল আর সেভাবে রিকভার করতে পারেনি, এটা কি পরবর্তী ম্যাচগুলোর জন্য শিক্ষা হয়ে থাকবে কিনা?
না, অবভিয়াসলি প্রত্যেকটা ম্যাচই লার্নিংয়ের একটা স্লট থাকেই। আমার মনে হয় আমরা মানে কাউকে এখানে ফিঙ্গার আউট করার কিছু নাই, যেহেতু আমরা হারছি সবাই আমরা ব্লেম নিব, আর যখন আমরা জিতবো সবাই আমরা এটার কন্ট্রিবিউশন, সবাই আমরা এটার ক্রেডিট নিব। সো অ্যাজ এ টিম আমরা খেলবো ইনশাল্লাহ। আমাদের টিম বন্ডিং খুব ভালো, কেবল দুইটা ম্যাচ গেছে, আমার মনে হয় নেক্সট ম্যাচ ইনশাল্লাহ আবার আমরা ঘুরে দাঁড়াবো।
সাইফ ভাই, আপনারা ম্যাচ হারলেও 300-র উপর রান আপনারা করেছেন, খুব অল্প রানে 23-24 রানে আপনারা ম্যাচটা হেরেছেন শেষ পর্যন্ত। আর এই 300 রান হওয়ার পেছনে টেল এন্ডার ব্যাটারদের একটা ভালো অবদান ছিল, তানভীর ইসলাম অলমোস্ট 50 করে ফেলছিলেন। তো টেল এন্ডাররা যখন ব্যাটিং করে তখন কি ব্যাটারদের জন্য, উপরে ব্যাটারদের জন্য একটু কাজটা সহজ হয়ে যায়?
অবভিয়াসলি রাজা ভাই খুব ভালো ব্যাটিং করেছে, আমার 49 করেছে রাজা, আর তানভীর অলমোস্ট 30 রানস করেছে। দুজনেই খুব ভালো ব্যাটিং ডিসপ্লে দেখিয়েছে। আমার মনে হয় রাজা ভাইয়ের ক্যাপাবিলিটি আছে অনেক ভালো ব্যাটিং করার, তানভীর ভাইও দেখিয়েছে। আমার মনে হয় আমাদের সবার ক্যাপাবিলিটি আছে। এখন জিনিস হচ্ছে আমরা পার্টিকুলার দিনে কে কত ভালো খেলতে পারি।
নেক্সট ম্যাচের জন্য প্রস্তুতিটা কেমন চলছে আপনাদের? আগামীকাল সকালেই ম্যাচ।
হ্যাঁ, প্রিপারেশন খুব ভালো চলছে। আমার মনে হয় ইনশাল্লাহ সবাই সামনের ম্যাচে ভালো করার জন্য সবাই মুখিয়ে আছে।